শেখ সাদী রহমাতুল্লাহ আলাই একবার মরুভূমির মাঝ দিয়ে হাঁটতেছে, সুবহানাল্লাহ কয় না? ওনার পায়ে এক জোড়া জুতা নাই। যারা হজ করতেন গেছেন, বিদেশ গেছেন, সৌদি আরব গেছেন, মধ্যপ্রাচ্যে গেছেন, তারা কইতেন পারবেন আব্বা, যেই গরম বালুডি দুপুর বেলা হয়, পায়ের ভিতরে ফসকা পড়ে যায়, ঠসা পড়ে যায়। শেখ সাদী রহমাতুল্লাহ আলাই তিনি রাস্তা দিয়া ঘুরতেছেন, হাঁটতেছেন, মরুভূমির মাঝ দিয়া পায়ের নিচে ফসকা পড়ে গেছে, উপরের ঘাম, শরীরটা তামা হয়ে গেছে। উনি ঘুরতে ঘুরতে গিয়ে একটা গাছের নিচে বইয়া কান্দা দিছে, কত মানুষের আল্লাহ কত টান দিলা, আমি তো তোমার কাছে বেশি কিচ্ছু চাই না, আমার এক জোর জুতা দিলে তোমার সমস্যাটা কিতা, আমি জুতাটি পাও দিয়ে হাঁটতাম, তাহলে তো আমার পায়ের নিচে ফসকা পড়ে না। শেখ সাদী রহমতুল্লাহ আলাই কান্দে, আহ, এই মরুভূমির মাঝ দিয়া আমি কেমনে হাঁটবো, আমার পা গুলা ফসকা পড়ে গেছে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার শিক্ষা দিলেন, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইকে শিক্ষা দিলেন। তিনি তাকাইয়া দেখে একটা লোক হাঁটতেছে মরুভূমির ভিতরে, একটা পা নাই, লাঠি দিয়া ভর দিয়া ভর দিয়া আইতে আছে। শেখ সাদী চিল্লান দিয়া সাজদায় পড়ে গিয়া কয়, আল্লাহ আমার জুতা লাগবে না।